আসুন আমরা তা দেখি ইষ্টের পুস্তকের আট অধ্যায়ে দ্বিতীয় পদের শেষ লাইন। ইষ্টের হামনের বাটির উপরে মর্দখয়কে নিযুক্ত করিলেন। পরে ইষ্টের রাজা কাছে পুনর্বার নিবেদন করিলেন। ভাই, আমরা তৃতীয় পদের প্রথমে লাইনে যখন আমরা দেখি কি লেখা আছে, আবার ইষ্টের দ্বিতীয়বার পুনর্বার রাজার কাছে বললেন। ইষ্টের দ্বিতীয়বার রাজার কাছে বললেন। এখানে আমরা দেখতে পাই পুনর্বার লেখা আছে। ওই দিন কি হয়েছে জানেন কি? হামন মারা গেছে, কিন্তু সমস্যা থেকে গেছে। কি ছিল ওই সমস্যা? ওইটাই পড়তে চলেছি। ইষ্টের পুনর্বার রাজার কাছে এসছেন। ইষ্টের পুনর্বার রাজার কাছে এসছেন। দেখুন ইষ্টের পাঁচ অধ্যায় তার তৃতীয় পদেতে, পরে রাজা তাকে জিজ্ঞাসা করিলেন, ইষ্টের রানী, তুমি কি চাও? তোমার অনুরোধ কি? রাজ্যের অর্ধেক পর্যন্ত হইলেও তাহা তোমাকে দেওয়া যাইবে। ষষ্ঠ পদে, পরে দ্রাক্ষারস সহযুক্ত ভোজের সময়ে রাজা ইষ্টেরকে কহিলেন, তোমার নিবেদন কি? তাহা তোমাকে দেওয়া যাইবে। তোমার অনুরোধ কি? রাজ্যের অর্ধেক পর্যন্ত হইলেও তাহা সিদ্ধ হইবে। রাইট? সাত অধ্যায়ে দ্বিতীয় পদে ভোজের সময়ে ইষ্টেরকে পুনর্বার কহিলেন, ইষ্টের রানী, তোমার নিবেদন কি? তাহা তোমাকে দেওয়া যাইবে। এবং তোমার অনুরোধ কি? কি লেখা আছে এখানে? অর্ধেক রাজ্য তোমাকে দেওয়া যাবে। আপনার কি বুঝতে পারছেন? পাঁচ অধ্যায়ে তৃতীয় পদেতে ও রাজার কাছে এসেছিলেন।
ছয় অধ্যায়তে আবার দেখতে পাই ও রাজার কাছে এসছেন। সপ্তম অধ্যায় দুই পদেতে আবার দেখি ও রাজার কাছে এসছিলেন। ও যতবারই এসে রাজা বলছেন, ইষ্টের রানী, তোমার অনুরোধ কি আছে, তুমি কি চাইছ? সমস্যার সঙ্গে রাজার কাছে সে একবার আসেননি। মনেতে দুঃখ আছে, ভয় ছিল, কিন্তু চুপচাপ বসে থেকে ঘরে কাঁদেননি। যে সমস্যাকে দূর করতে পারে ওই রাজার কাছে এসছে। পাঁচ অধ্যায়েতে দ্বিতীয় পদে এসছে, ছয় পদে এসছে, সাত অধ্যায়ের দুই পদে এসছে, আট অধ্যায় তিন পদে আবার দ্বিতীয়বার রাজার কাছে এসছিলেন। আট অধ্যায়তে আমরা দেখতে পাই তৃতীয় পদেতে পরে ইষ্টের রাজার কাছে আবার নিবেদন করলেন। পুনর্বার মানে দ্বিতীয়বার আবার এসছেন, পুনর্বার, দ্বিতীয়বার, পুনর্বার। এর অর্থ কি আছে? এর আগে এসছিলেন, রাজার কাছে এসছিলেন, সমস্যাকে নিয়ে গিয়েছিলেন, আবার দ্বিতীয়বার রাজার কাছে আসছেন। কারণ জানেন কি আপনি, ও জীবনে ওর পরিবারের মধ্যে, সমাজের মধ্যে যে সমস্যা ছিল সম্পূর্ণভাবে সমাধান হয়নি। ও নিবেদন শোনার পর রাজা হামনকে মেরে ফেলেছিলেন। হামন মারা গেছে, খুশি হবে তাই না? ওইটাই বলছি, হামান মারা যাবার পরেও সমস্যা সম্পূর্ণভাবে চলে যায়নি। ইষ্টের কেমন আছে তিনি জানতেন, সে তৎকালীনভাবে সমস্যা সমাধানের চাওয়ার মানুষ ছিলেন না। অর্ধেকভাবে দূরে থেকে উত্তর পাওয়ার যে স্ত্রী তিনি ছিলেন না। ওই ঈশ্বরের সামনে আসুক না হয় তার রাজার সামনে আসুক, ও চাইছে তার যেন সম্পূর্ণরূপে তার সে উত্তর তিনি পান। প্রিয় ভাই ও বোন, আপনার সমস্যার যে তৎকালীনভাবে এভাবে আপনি খুঁজবেন না। আমার ঈশ্বর কাউকে তৎকালীনভাবে কাউকে সমাধান দিয়ে দেন না। আমার ঈশ্বর সমস্যার সমাধান সম্পূর্ণভাবে দিয়ে থাকেন, সম্পূর্ণরূপে সমাধান দিয়ে দেন। ভাই, আপনার ঘরেতে খাবারের জন্য কেউ এসছেন মনে করুন, পেট ভরে খাবার দেবেন না অর্ধেক পেট করে তাকে পাঠাবেন? কি করবেন আপনার পরিবারে যখন আত্মীয় আসে, যাকে আপনি প্রেম করেন, আপনার ঘরেতে আসলে কি করবেন? পেট ভরে খাবার দেবেন। তাকে বলে বলে আরেকটু আরেকটু। আপনি এভাবে কেন আপনি এভাবে করে থাকেন? কারণ যে ব্যক্তি এসছে তার সে প্রেমের জন্য। প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আমাদেরকে এতটা প্রেম করেছেন কি ওই ঈশ্বর একজোড়া কাপড় দেওয়া, এক সময় খাবার দেওয়া, একদিনের জন্য ঘর দেওয়া তা নয় ভাই। উনি তার একমাত্র পুত্রকে, যিনি তাকে বেশি প্রেম করেছেন, আপনার জন্যে দিয়ে দিয়েছেন।
এই জন্য রোমীয় পত্রে তার আট অধ্যায় আঠাশের পরে আমরা দেখি, যিনি নিজে পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্তে তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তার সহিত সমস্ত আমাদেরকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? ওই পুত্রের সাথে আমাদের সমস্ত প্রয়োজনীয়তাকে সম্পূর্ণ পূরণ করার জন্য সক্ষম আছেন। এটা ভুলবেন না, একদম ভুলবেন না। আপনার জীবনে সমস্যা আছে কি? ওই সমস্যা সমাধানের জন্য সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে গিয়ে আপনি তা চান। প্রভু, তাৎকালিকভাবে তা নয়, টেম্পোরারিভাবে তা নয়, কেবল আজকের দিনের জন্য না প্রভু, এই সমস্যা থেকে আমাকে সব সময়ের জন্যই দূর করে দিন, এই কষ্টকে আমার থেকে সব সময়ের জন্য দূর করে দিন। এমন আপনাকে প্রার্থনা করতে হবে। এর জন্য কি প্রয়োজন আছে জানেন? ধৈর্য প্রয়োজন আছে। কি জানেন? জোরে বলুন, ধৈর্য চাই। যখন আপনি ঈশ্বরের কাছে আসেন, প্রার্থনা করেন, ধৈর্য চাই। যত সময় সম্পূর্ণভাবে আপনার সমস্যা দূরে সরে যায়নি, যত সময় ঈশ্বর আপনাকে উত্তর দেননি, আপনাকে ঈশ্বরকে ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই। আপনার জীবনে সমস্যা আসে, সমস্যা দূরে সরে যায়নি, কিন্তু আপনি নিরাশা হবেন না। আপনার জীবনে কষ্ট আছে, কষ্টের সমাধান এখনো আপনি পাননি, হতাশা হবেন না, ডিপ্রেশনে যাবেন না। ওয়েট, ঈশ্বর আপনাকে পুনরায় উত্তর দেবেন এই বিশ্বাসের সাথে পুনর্বার ঈশ্বরের কাছে যাওয়া। আসলে আপনি যখন উত্তর পাবেন না তখন কি করবেন? আবার প্রভুর কাছে আসুন। আপনার জীবনে সম্পূর্ণ উত্তর পেতে হয়তো আপনার প্রার্থনাতে কি দরকার আছে? ধৈর্য। কি আছে? ধৈর্য। যে ব্যক্তির মধ্যে ধৈর্য আছে ও কি করেন? যেটা ও ভেবেছে সেটা না পাওয়া পর্যন্ত চেষ্টা করতে থাকে। ইষ্টের একজন ধৈর্যশালী আত্মিক স্ত্রী ছিলেন। হামন মারা গেছে, কিন্তু পুনর্বার রাজার কাছে এসছেন। আপনি ঈশ্বরের কাছে বারবার যান। আপনি যেটা ঈশ্বরের কাছে বারবার চাইছেন তার উত্তর না পেয়ে আপনি নিরাশা না হয়ে বারবার ঈশ্বরের কাছে যান। নিশ্চয়ই আপনার চেষ্টাকে ঈশ্বর সফল করবেন। দ্বিতীয়, পরে ইষ্টের রাজার কাছে পুনর্বার নিবেদন করিলেন ও তার চরণে পড়িয়া রোদন করিতে করিতে থাকিলেন। রোদন করিয়া কি আছে? প্রথম কি ছিল? ধৈর্য। আপনার জীবনে সফলতা পেতে হয়তো আপনার কি দরকার? ধৈর্য চাই। আপনি যে র্যাঙ্ক চাইছেন পাননি, don't give up. পরিশ্রমের সাথে পড়াশোনা করুন, সফলতা পাবেন। বাল্বে আবিষ্কার করেছিলেন যে থমাস, ও তার জীবনে অনেকবার হেরে গেছেন। পেনিসিলিন যে আবিষ্কার করেছে সে হাজারো বার ও যে করেছিল সেই প্রয়োগ অসফলতা হয়ে গিয়েছিল, ছাড়েননি। ঈশ্বরের সাহায্য নিয়ে সফলতার সঙ্গে আবার সে চেষ্টা করেছে, ফলস্বরূপ পেন্সিলিন আবিষ্কার করতে পেরেছিলেন। ধৈর্য অতি প্রয়োজন আছে। ঈশ্বর যত সময় উত্তর দেননি নিরাশা হবেন না, আর হতাশা না হয়ে, ব্যাকুলতা না হয়ে ধৈর্যের সাথে আপনি যে প্রার্থনা করবেন ঈশ্বর তা শুনবেন। দ্বিতীয়, রোদন করে। আপনি যখন ঈশ্বরের উপস্থিতিতে আসেন, আপনার মধ্যে রোদনের যে স্বভাব থাকা দরকার। আবার সে ইষ্টের দ্বিতীয়বার রাজাকে বললেন, তার চরণের কাছে পড়ে তার কাছে চোখে জল ফেলে তিনি বললেন, বিনতি করেছেন, ভাই আমি জিজ্ঞেস করছি ইষ্টের কে আছে তা বলুন। আসবেন, দেখুন শেষে একটি বাক্য আছে নয়ের কুড়িতে, পরে মর্দখয় এই বৃত্তান্ত লিপিবদ্ধ করিলেন এবং অশস্যের রাজার অধীন নিকটস্থ কি দূরস্থ সকল প্রদেশে সে সকল যিহুদি থাকিত তাদের কাছে পত্র পাঠিয়া আজ্ঞা করিলেন। তিরিশ পদেতে, আর অশস্যেশ্বর রাজার অধিকারস্থ একশত সাতাশ প্রদেশে সমস্ত যিহুদির নিকটে মর্দখয় শান্তির ও সত্যের কথা সম্মিলিত পত্র পাঠাইয়া নিরূপিত কালে পুরীমের সেই দুই দিন পালন করিবার বিষয় স্থির করিলেন। এই আশা নিয়ে একশো সাতাশ প্রদেশে, মানে প্রথম অধ্যায়ে অবশেষের সময়ে এই ঘটনা হইল। ওই অবশেষের হিন্দুস্তান হইতে কুশ দেশ পর্যন্ত একশত সাতাশ প্রদেশের উপরে রাজত্ব করিতেন। কত দেশের উপরে তা বলুন? একশত সাতাশ রাজ্যে প্রদেশের উপরে অবশেষের রাজা রাজত্ব করতেন। এখন ইষ্টের রানী কত দেশের উপরে রানী আছে আপনি বলতে পারবেন? আপনি একশত সাতাশ প্রদেশের উপরেও রানী ছিলেন। মর্দখয় ব্যক্তির নামে একটি তার কাছে সমস্যা এসেছিল। ওই সমস্যা নিয়ে গিয়ে সে প্রার্থনা করাতে এবং প্রভুর কাছে বললেন, প্রভু কি করলেন? একটা সামান্য দ্বার রক্ষক পালককে এভাবে উঁচু করে একশো সাতাশ প্রদেশের উপরে প্রধানমন্ত্রী নিযুক্ত করেছিলেন। মানে এই মর্দখয় অশ্বশস্যের রাজা সে রাজত্বকালে ভারতবর্ষের এই দেশের প্রধানমন্ত্রী ওই দিনেতে ছিল। বাইবেল আমাদেরকে এই বিষয়কে তা বলে দেয়। ঠিক আছে, আমি কি কথা বলতে চাইছি কি, ও মহান রানী ছিল, কিন্তু কি করেছে জানেন কি? এতটুকু অহংকার ওর মধ্যে ছিল না। মহারানী ছিল, তবু ও কত নম্র ছিল তা দেখুন, কত নম্র ছিল দেখুন।
কার কাছে গিয়ে বলুন? ও স্বামী আছে, ও কে আছে? ও স্বামী ছিল যে সমাধান দিতে পারে এক রাজা চরণেতে। রানী হয়ে এভাবে ধরা সম্ভব ছিল না, এইভাবে করেছে তো ও অনেক নম্র স্ত্রী ছিলেন। প্রিয় ভাই ও বোন, এক রানী ও লোকদের এবং ওই লোকদের উপরে যে সমস্যা ছিল সেটা দূর করার জন্য রাজা চরণের কাছে পড়ে ও সেখানে রোদন করছিলেন। ও কি দেখিয়েছেন জানেন কি? ও আমার স্বামী আছে, কিন্তু সমস্যাকে সমাধান করার জন্য রাজা আছেন। আমি যদি ওনার চরণকে ধরি তো যে তোমাদের সমস্ত সমস্যাকে দূর করতে পারেন, ওই মহান রাজার ওই চরণকে ধরার জন্যে লজ্জা পাবেন না। মানে আমরা প্রভুর উপস্থিতিতে এসে হাঁটুতে আসার জন্য, প্রভুর চরণকে ধরার জন্য, প্রয়োজন হলে তার চরণের কাছে প্রার্থনা করার জন্যে লজ্জা পাবেন না। আদি পুস্তক সতেরো অধ্যায় শুরু থেকে কিছু বাক্য। আব্রাহামের নিরানব্বই বছর বয়সে সদাপ্রভু তাকে দর্শন দিলেন ও কহিলেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার সাক্ষাতে গমনাগমন করিয়া সিদ্ধ হও, আর আমি তোমার সহিত আপন নিয়ম স্থির করিব ও তোমার অতিশয় বংশ বৃদ্ধি করিব। আমি তোমার সহিত আপন নিয়ম স্থির করিব ও তোমার অতিশয় বংশ বৃদ্ধি করিব। Full stop. মানে ঈশ্বর যেটা বলতে চাইছিলেন বলে দিয়েছেন। এটা শোনার পরে আব্রাহামের রিয়াকশন কি আছে তা জানেন কি? আব্রাহাম উবুর হইয়া পড়িলেন। এই কথাকে শুনে, কি প্রভু, চব্বিশ বছর ধরে আমি অপেক্ষা করছি, পুত্র দেবে, পুত্র দেবে, পুত্র দেবে। আমি যখন পঁচাত্তর বয়স ছিলাম তখন আপনি বললেন আমার পিছনে আসো, আপনার পিতার ঘর ছেড়ে দাও, আত্মীয় ছেড়ে দাও, তোমার দেশকে ছেড়ে দাও, তোমাকে রাজ্য দেব, তোমাকে একটা জাতি দেব, তোমাকে আশীর্বাদ দেব। বললেই আমি স্ত্রীকে সঙ্গে করে নিয়ে যাত্রা করে এই পরদেশে এসে পাঁচ বছর হয়ে গেছে পুত্র হয়নি, দশ বছর হয়ে গেছে পুত্র হয়নি, পনেরো বছর হয়ে গেছে পুত্র হয়নি, কুড়ি বছর হয়ে গেছে এখনো পুত্র হয়নি, এখন আমার বয়স নিরানব্বই হয়ে গেছে, চব্বিশ বছর অপেক্ষা করেছে এখনো পর্যন্ত পুত্র হয়নি। ইষ্টের তার জীবনেতে ও যা আশা করেছিল ও যখন সম্পূর্ণভাবে যত সময় পাননি, ভিড়ের সঙ্গে দ্বিতীয়বার রাজার কাছে এসছেন, সমস্যা সম্পূর্ণভাবে যায়নি। হামান মারা গেছে কিন্তু সমস্যা সম্পূর্ণভাবে চলে যায়নি, সমস্যা ছিল, সমস্যা এখনো আছে। এই জন্য ইষ্টের কি করেছে জানেন কি? দ্বিতীয়বার রাজার কাছে এসছেন। ধৈর্য। প্রিয় ভাই ও বোন, আবার বলছি, আপনার সমস্যার সমাধান পাওয়া পর্যন্ত ঈশ্বরের প্রতি রাগ দেখানো, ক্রোধ দেখানো বা হতাশ হওয়ার পর যে স্বভাব যেন আপনার মধ্যে একদমই না দেখা যায়। আসল সে আত্মিক ব্যক্তি কে আছে বলতে গেলে দৃঢ়তার সঙ্গে নিরাশা না হয়ে বিশ্বাসের সহিত প্রার্থনা যিনি করেন, আপনাকে এমন ব্যক্তি হতে হবে। দ্বিতীয়, রোদন করে এমনভাবে চলতে হবে। এইটুকুই। আপনি কেমন ঈশ্বর আছে ঠকানোর? আমি উপবাস করি, আমি চল্লিশ দিনে উপবাসও করেছি, প্রতি রবিবারে চার্চে যাই, সুসমাচার শুনিয়ে থাকি, দশমাংশ দিয়ে থাকি। কি করেছেন আপনি? ঈশ্বরকে প্রশ্ন করার জন্য তার উপস্থিতিতে যাওয়ার দরকার নেই। ঈশ্বরের উপস্থিতিতে রোদনের সহিত প্রার্থনা করার জন্যই যেতে হবে। চব্বিশ বছর ধরে যার উত্তর আমি পাইনি, সমস্যার মধ্যে দিয়ে আমি যে চলেছি, আব্রাহাম সে সমস্যার মধ্যে কি করেছে জানেন কি? বলুন। উবুর হয়ে পড়েছেন। যখন উবুর হয়ে পড়েছেন এই আব্রাহাম, ওর এই রোদন করা স্বভাব যখন ঈশ্বর তা দেখেছেন, ও যে রোদন করে যে হৃদয়ের মধ্যে চেপে রেখেছেন, ঈশ্বর কি করেছিলেন বলুন? সব বলে দিয়েছেন। তখন ও সন্তানের বিষয়ে কথা বলেননি। যখন দীনতা এবং নম্রতাকে যখন ঈশ্বর আব্রাহামের জীবনে দেখেছেন, তখন বলেছেন, আমি তোমার পুত্রকে মহান করতে চলেছি। কি করলেন? যখন ও উবুর হয়ে পড়লেন তখন বলছেন, তখন আব্রাহাম উবুর হয়ে পড়িলেন, ঈশ্বর তার সহিত আলাপ করিয়া কহিলেন, আমি তোমার সহিত আপন নিয়ম স্থির করিতেছি, তুমি বহু জাতির আদি পিতা হইবে। কখন বললেন এই কথা? যখন উবুর হয়ে পড়লেন, যখন ও নম্র করলেন, যখন এ দীনতাকে প্রকাশ করেছেন। প্রথম কথা বলেছেন, তারপর ফুল স্টপ করেছেন, দুই বাক্যতে ফুল স্টপ করে দিয়েছেন, অপেক্ষা করছিলেন। রিয়াকশন কি আছে? রিয়াকশন কি ছিল? নিবেদন করে উবুর হয়ে পড়ে প্রভুর চরণেতে তিনি পড়েছেন। ওই দীনতা, নম্রতা এবং যে বিনতি করা স্বভাবকে দেখার পর ঈশ্বর ঈশ্বর হৃদয়তে যে পরিকল্পনা করা ছিল সে সবই একটা বাক্য নয়, দুটি বাক্য নয়, তিনটি বাক্য নয়, চারটি বাক্য নয়, পাঁচটি বাক্য নয়, ছটি বাক্য নয়। দেখুন, বাক্যতে আমি অর্ধেক পড়েছি। প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আপনার সঙ্গে কথা বলার আশা করছেন কি? ঈশ্বরের হৃদয়ের মধ্যে আপনার প্রতি যে পরিকল্পনা আছে সেটা আপনাকে বলতে চায়। আশা করছেন কি ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন? আশা করছেন কি? তবে শুনুন, ওই ঈশ্বর যা আপনার মধ্যে দেখতে চাইছে, ওই আত্মিক গুণ কি আছে তা জানেন কি? বলুন। দীনতা, নম্রতা। আপনার মধ্যে গর্ব বা অহংকার বা বড় করে দেখা স্বভাব থাকে তো ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে পারে না, ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবেন না। ভাই, ইষ্টের রানী ছিল, কিন্তু অশস্যের রাজার সম্মুখে উবুর হয়ে পড়েছেন তার চরণের কাছে। দীনতা, বিনতি করার যে স্বভাব, যখন আমি আপনি আবার যখন প্রার্থনা করে এই সময়ে ঈশ্বরের সম্মুখে কি প্রকাশ করবেন তা বলুন। দীনতাকে প্রকাশ করতে হবে, নম্রতাকে দেখাতে হবে। আপনি ঈশ্বরের সম্মুখেতে যখনই প্রার্থনা করতে যাবেন, আপনি তার নিজ হাঁটুতে আসতে হবে। কেন জানেন কি আপনি মহারাজার সঙ্গে কথা বলছেন, সারে সৃষ্টির উপরে শাসন করছেন যে মহান সম্রাটের সঙ্গে কথা বলছেন। এই জন্য আপনাকে কি করতে হবে? যখন প্রভুর উপস্থিতির মধ্যে একটা নির্জন জায়গায় প্রার্থনা করেন, যখন আপনি একা প্রার্থনা করেন, পরিবারের সঙ্গে প্রার্থনা করেন, প্রিয় ভাই ও বোন, আপনার দীনতার যে স্বভাব দেখাতে হবে। শুনুন, ঈশ্বর তার প্রতিজ্ঞাকে কখন পূর্ণ করেন তা জানেন কি? যখন আপনার মধ্যে দীনতা, নম্রতা স্বভাব দেখতে পাবে তখন। অহংকার বা গর্ব বা বড় করে দেখানো স্বভাব যদি আপনার মধ্যে একটু দেখা যায় তো তবে ঈশ্বর থেকে আপনি উত্তর একদম পাবেন না। আসুন আমরা সবাই সবাই মিলে প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনাতে আসি। পিতা, আমাদের পরিবারে প্রত্যেককেই পরিত্রাণ দিন পিতা, কেউ যেন বিনষ্ট না হয়, বিনষ্ট না হয় পিতা। আমার পরিবারকে রক্ষা করুন পিতা, আমার চাকরিকে রক্ষা করুন, অর্থনৈতিকভাবে শক্তিশালী করুন, আমি যেন পরিত্রাণের কারণ হই পিতা। আমাকে আশীর্বাদ দিন আত্মিক রূপেতে বহু লোকদের কাছে আদর্শ রূপেতে আমাকে তৈরি করুন পিতা। আমার প্রয়োজন আপনি তা জানেন, আমার দুঃখ আপনি জানেন, আমার ভয় আপনি তা জানেন। আমাকে সাহস দিন পিতা, আমাকে বিজয় দিন পিতা। শয়তানকে আমার থেকে দূরে সরিয়ে দিন, শয়তানের পরীক্ষা থেকে, শয়তানদের লোক থেকে, ওদের মন্দ যুক্তি থেকে, বিপদ থেকে মুক্ত করুন পিতা। সম্পূর্ণরূপে সুরক্ষিত রক্ষা বিজয় দিন পিতা। আমাদের মণ্ডলীকে আশীর্বাদিত করুন, আমাদের মণ্ডলীকে জাগরণ করে দিন পিতা।
আমরা যেন অনেককেই তোমার কাছে তোমার উপস্থিতিতে আনতে পারি। যে আত্মা নষ্ট হচ্ছে ওই আত্মার প্রতি বোঝার সহিত প্রার্থনা করতে পারি, এমন মন দিন পিতা। পরিত্রাণেতে অনেককে যেন আনতে পারি, দায়িত্ব দিন পিতা। এই সময় প্রার্থনাতে যতজন সহভাগী আছে তাদের প্রত্যেককেই দর্শন দিন পিতা। আপনার ইচ্ছা অনুসারে চলতে পারি তা সাহায্য করুন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। ভাই, আপনার জীবনে যেটা ভাবছে সেটা কি আপনার জীবনে হচ্ছে না? আপনার জীবন থেকে শান্তি, আনন্দ সবকিছু দূরে সরে গেছে কি? প্রিয় ভাই ও বোন, এমন পরিস্থিতির মধ্যে একদিন জোসেফও গেছে। তবুও ঈশ্বরকে উনি ভোলেননি, তবুও ঈশ্বরকে ছাড়েননি, তবুও ঈশ্বরের উপরে নির্ভরতা তিনি ত্যাগ করেননি। কেউ আমাকে গুরুত্ব না দিক, নিশ্চয়ই ঈশ্বর আমার উপরে তা গুরুত্ব দেবেন, এমন বিশ্বাস করেছেন। তারপর কি হয়েছে? ঈশ্বর তাকে দেখেছেন। কবে? দু বছর পরে। তবে আপনি বলতে পারেন, সংশোধন করার জন্য কেন এত দেরি করেছে? প্রথমেই তো ঠিক করে দিতে পারত। বলছি আসুন। জোসেফ প্রার্থনা করলে ঈশ্বর উত্তর দিতে পারতেন। বলছি আসুন। প্রার্থনা করলে উত্তর দিলে ভালো হতো, তাই না? উত্তর বলছি আসুন। পানপাত্র বাহক রাজার কাছে গেছেন। দ্রাক্ষারস দেওয়ার সময়, রাজা আপনাকে কিছু বলতে চাই। কি আছে? জেলখানাতে জোসেফ আছে। কে আছে? ও আমাদের দেশের নয়, ও বিদেশে আছে। অন্যায় করে তাকে জেলখানায় রেখে দিয়েছে। কিসের জন্য? যে ভুল ও করেনি, ওর ওপর মিথ্যে দোষ দিয়ে ওকে জেলখানায় দিয়ে দিয়েছে। আমি অনেক সময় ধরে তাকে দেখেছি, অনেক ভালো ব্যক্তি আছে, ও নির্দোষ আছে। রাজা, তাকে মুক্ত করে দিন প্লিজ, এমন বলেছেন। ঠিক আছে, তুমি এমন বলছো না। এই বলার পর রাজা চিঠি লিখে দ্রুত জোসেফ নামের যে যুবক অন্যায়ভাবে যে জেলখানায় রাখা আছে, ওকে জেলখানা থেকে মুক্ত করে দাও। ও আমাদের দেশের নয়, ওকে আবার ওকে ওর দেশে আবার পাঠিয়ে দাও। এই বলার পর তার পরের সপ্তাহেই চিঠি পেয়ে গেছে। জোসেফ প্রার্থনা করতে দ্রুত উত্তর পেয়ে গেছে। জোসেফ প্রার্থনা করতে এখন উত্তর পেয়ে গেছে। এখন জোসেফকেই ওই লেটার দেখিয়েছে, তুমি এখন কয়েদি রূপে থাকা তোমার প্রয়োজন নেই, তুমি বাইরে আসো, তুমি এই দেশের ব্যক্তি নয়, এই জন্য আনন্দের সাথে তুমি তোমার দেশে ফিরে যেতে পারো, যাও। এভাবে বললে জোসেফ কত খুশি হতেন। প্রভু আপনি কত মহান আছেন, প্রার্থনা করতে উত্তর আমি পেয়ে গেছি, আমি আমার দেশে চলে যাব। ঠিক আছে জোসেফ, তুমি তোমার দেশেতে ফিরে যাবে, গিয়ে তুমি কি করবে? কি করব কেন বলছেন? ওখানে অনেক ভেড়া পশু আছে না? কি আছে ওখানে? অনেক ভেড়া গরু পশু আছে না? ওদের সবাইকে চড়াবো। জোসেফ তুমি গিয়ে ভেড়া চড়াবে? তাহলে এর চাইতে আমি গিয়ে কি করব? এখন মন দিয়ে শুনুন, জোসেফ প্রার্থনা করলে দ্রুতই জোসেফ যদি উত্তর পেয়ে যেত তো জোসেফ জেলখানাতে হয়তো বাইরে আসতো। ও মিশরীয় ব্যক্তি নয়, এই জন্য ওখান থেকে ওকে ফিরে আসতে কনানে তাকে পাঠিয়ে দিত। ঘরে ফিরে এসে জোসেফ কি করতেন? ওর বড় ভাই কি করতেন? ভেড়া বাচ্চাদের চড়াতেন। ওদের সাথে জোসেফও গিয়ে ভেড়াদের চড়াতেন। কখন ভাই যখন আশারূপ প্রার্থনা করছে তখন উত্তর পেত তখন, কিন্তু ঈশ্বর দ্রুত উত্তর দেননি। কিসের জন্য? জোসেফের প্রতি ঈশ্বরের উত্তম পরিকল্পনা ছিল। সপ্তাহ চলে গেছে উত্তর পায়নি, মাস চলে গেছে উত্তর পায়নি, বছর চলে গেছে উত্তর পায়নি। কিন্তু ঈশ্বরকে ছেড়ে না দিয়ে, ঈশ্বরের প্রতি নির্ভরতাকে ত্যাগ না করে বিশ্বাসের সাথে জোসেফ এগিয়ে গেছে আর অপেক্ষা করেছেন, অপেক্ষা করেছেন। খবর এসছে। কি ছিল ওই খবর? রাজা স্বপ্ন দেখেছে, ওর অর্থ তাকে বলতে হবে। জোসেফ গিয়েছে, রাজা স্বপ্নের অর্থ বলে দিয়েছে, রাজা সাত বছর ধরে আমাদের দেশেতে খুব ভালোভাবে ফসল হবে। এই ফসল সম্পূর্ণ হলে দেশের ভাণ্ডারেতে ফসল আর খাবার দ্রব্যকে সুরক্ষিত রাখুন। কেন? কিসের জন্য? এরপরে সাত বছর দুর্ভিক্ষ হবে। ওই দুর্ভিক্ষের সময়ে আমাদের দেশের লোকেরা খাবার দ্রব্য পাবে না, আমাদের আশপাশের দেশেও দুর্ভিক্ষ থাকবে। আপনি যত সাবধানে ফসল হওয়ার পর নষ্ট না করে ভাণ্ডারেতে এই ফসলগুলো আর খাবার দ্রব্য যদি সুরক্ষিত রাখা যায় ভালো হবে রাজা। ভালো দিন আসতে চলেছে আর তারপর খারাপ দিনও আসছে। ওই মন্দ দিনে আপনাকে ভালো থাকতে হয় তো এখন এই ভালো দিনে খাবার দ্রব্যকে সুরক্ষিত রাখুন রাজা। স্বর্গের ঈশ্বর এই কথা আপনার জন্য বলে দিয়েছেন। রাজা অবাক হয়েছে, চারিদিকে সে জ্ঞানী লোকদেরকে দেখেছেন। আমাদের দেশেতে যার মধ্যে ঈশ্বরের আত্মা আছে সে এই আছে, আমরা এমন পুরুষ এখানে পাব কি? জিজ্ঞেস করেছে। সবাই মুখের দিকে তাকাচ্ছে, না রাজা, কাউকে পাবেন না। এই জন্য একে আমি আমার দেশের উপরে প্রধানমন্ত্রী নিযুক্ত করছি। জোসেফের উপরে কেউ ধ্যান দেননি।
কিন্তু যে ধ্যান দিতে চায় সেই ঈশ্বর ধ্যান দিয়েছেন। ভাই, আপনার সময় মতো আপনি উত্তর পাননি, ঈশ্বর তার নিজের সময় মতো উত্তর দেবেন। আপনার সময় অনুযায়ী যদি আপনি উত্তর পান তো আপনি কোনো মেষপালক না হয় কর্মচারী বা কয়েদি হয়ে থেকে যাবেন। আপনার ভাবনা অনুযায়ী আপনি উত্তর পাচ্ছেন নাকি? আপনার ইচ্ছা অনুসারে ঈশ্বর উত্তর দিচ্ছে নাকি? তবে শুনুন, কেন আপনাকে উত্তর দিচ্ছে না বলতেই ঈশ্বর আপনার ভাবনা এবং চিন্তা চেয়ে বেশি করে উত্তম আশীর্বাদ আপনার জন্য লুকিয়ে রেখেছে। এই জন্য ঈশ্বর দ্রুত আপনাকে উত্তর দিচ্ছেন না। জোসেফ প্রধানমন্ত্রীর রূপে যখন সিটিতে বসেছে, হেসেছে, প্রভু আমি এই এই পানপাত্র বাহকের স্বপ্ন বলে দেওয়ার পরে তার পরের সপ্তাহেই যদি ওই দিন উত্তর পেতাম আমি খুশি হতাম, কিন্তু আজকের দিন আমি দেখতে পেতাম না। আমার ভালো হয়েছে যিশু, আমার প্রার্থনা উত্তর পেতে দেরি হওয়ার জন্য। আজকে আপনি প্রার্থনা করতেই দ্রুত উত্তর পাননি, চিন্তা করবেন না। কিসের জন্য? উত্তম জিনিস ঈশ্বর আপনাকে দিতে চায়, এই জন্য ঈশ্বর দেরি করছেন, এই সত্যকে ভুলবেন না। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, বহু সোজা স্পষ্টভাবে কথা বলার জন্য ধন্যবাদ। আপনি আমাদের উপরে ধ্যান দিয়েছেন আর প্রার্থনা উত্তর দেরি হওয়া সত্ত্বেও এর পিছনে এক মহান পরিকল্পনা ছিল। জোসেফের জীবনে দ্রুত উত্তর না পাওয়ার পরেও সঠিক সময়ে উত্তর দিয়ে ভেড়াদের চড়াতেন এমন ব্যক্তিকে দেরিতে উত্তর দেওয়াতেই, বুঝে উত্তর দেওয়াতেই আপনি তাকে প্রধানমন্ত্রী করেছেন, দেশে শাসন করতে পারে আপনি তৈরি করেছেন। পিতা, আপনি আমাদের উত্তর দিতে দেরি করাতে আমরা চিন্তিত না হয়ে আপনার মহান জ্ঞানের আলোচনা না করে জোসেফের সমান যেন বিশ্বাসকে রক্ষা করতে পারি, আপনার উপরে নির্ভর করে আমরা যেন জীবনে এগিয়ে চলি, সাহায্য করুন। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।